Bengal Talkies ও Dev Entertainment Ventures যৌথ প্রচেষ্টায় এসেছিল ক্রিসমাসে Pradhan, আর সেই প্রধানকে মানুষ এত ভালোবাসা দিয়েছে যে আজ সেই প্রধানের হান্ড্রেড ডে সেলিব্রেশন। আমি সুচিস্মিতা জিও বাংলার পক্ষ থেকে চলে এসেছি সেই সেলিব্রেশনে। কথা বলে নেব কলাকুশলীদের সাথে যে কেমন লাগছে তাদের এই হান্ড্রেড ডেতে পৌঁছে, এবং তার পাশাপাশি দেখে নেব এই ইভেন্টের কিছু মুহূর্ত।
এই ক্রিসমাসটা সহজ ছিল না, যেখানে একটা বিশাল বড় হিন্দি ছবি এবং বিশাল বড় সাউথের ছবি থাকা সত্ত্বেও সেখানে সম্মানীয় শো পাওয়া এবং দর্শকের মধ্যে ওই ওই কিউরিওসিটিটা তৈরি করা যে এই ছবিটা কোনো অংশে কোনো ছবি থেকে খারাপ নয় এবং আপনারা আসুন, সেই জায়গা থেকে আজকে একশো দিন পার, সেঞ্চুরি পার। তো যে কোনো শিল্পী, যে কোনো প্রডিউসারের জন্য আমার মনে হয় এর চেয়ে বড় দিন হতে পারে না যে হই হই করে মানুষ ছবিটা দেখেছে, সেলিব্রেট করেছে এবং এখনো চলছে। তো it's a great thing. Content definitely matter করে এবং কন্টেন্টের সাথে সাথে একটা প্রপার টিমও ম্যাটার করে যে এক্সিকিউট করবে, যে তার সঙ্গে ইউনো সেই ভালো কন্টেন্টটাকে রিপ্রেজেন্ট করবে সিনেমার মাধ্যমে, টেকনিক্যাল টিম সেটাকে ভালো করে এক্সিকিউট করবে, একজন প্রডিউসার যে যে ছবিটাকে জাস্টিফাই করবে। তো সমস্ত ডিপার্টমেন্ট যদি ঠিক না থাকে, শুধু একটা ডিপার্টমেন্ট ঠিক ঠিক থাকলে তো এত বড় সাকসেস হতে পারে না। তো আমার মনে হয় কি আমাদের গর্ব হচ্ছে আমাদের টিম এবং আমাদের বন্ডিং এবং আমাদের একে প্রতি একে অপরের প্রতি যে বিশ্বাসটা, যে we we have a full faith in each other, and সেটা দেখা যাচ্ছে সিনেমার মাধ্যমে। তো তার জন্য হয়তো ছবিগুলো দর্শক পছন্দ করছে এবং তারা সেলিব্রেট করছে এবং তারা রেফার করছে সবাইকে, ভালো লাগলে সবাইকে বলছে ছবিটা দেখার জন্য। আজকে হান্ড্রেড ডেজ যদি কমার্শিয়ালি হিট না হয় তাহলে তো হান্ড্রেড ডেজ হতোই না। তো আমার এটা একটু আগে বললাম, ট্যাগ করে দেওয়া হয় সিরিয়াল মার্কার ছবি বা এটা ফ্যামিলি ড্রামা বা এটা না, আমার মনে হয় যে সেইগুলো বাদ দিয়ে why don't you enjoy the success of the film. আজকে যদি একটা ছবি না চলে সেটা এক সপ্তাহের মধ্যে নেমে যায়, যেখানে হান্ড্রেড ডেজ ক্রস করা অ্যান্ড ক্রস করার পরও যদি তাকে ট্যাগ ফেস করতে হয় কিনা এটা সিরিয়াল মার্কা ছবিটা দর্শক দেখছে বলে ছবিটা হচ্ছে, তো আমার মনে হয় সেই সব না ভেবে if your intention is good, if you are there to entertain the audience, তো আমার মনে হয় সেটাই ভাবা উচিত এবং দর্শক আছে ছবিটা দেখার জন্য।
মানে hard work always pays.
Of course yes, of course yes.
Bengal টকিজে সেটা প্রত্যেকবারই আমরা নতুন, মানে প্রত্যেক বছর একটা করে ধামাকা দেখতে পাই, তো এই বছর নতুন কি আসতে চলেছে? মানে আমরা ডিরেক্টরকে জিজ্ঞেস করছিলাম, বললো দেবের মুখ থেকে বেশি ভালো উত্তর পাওয়া যায়।
হ্যাঁ, কারণ এখন আমরা ঠিক করতে পারিনি, আজকে রাতে ঠিক হবে। তো আজকে আজকে রাতেই একশো দিনে আজকে আমরা বসবো একশোটা প্রশ্ন নিয়ে, কি কি হবে, কি সাবজেক্ট হবে।
একশো দিনের চমক তাহলে।
তো আজকে I think today is the day, কারণ আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম, অভিজিৎ নিজের কাজে ব্যস্ত ছিল এবং অতনদাও নিজের কাজে ব্যস্ত ছিল। তো আমাদের ফোনে ফোনে অনেকগুলো আইডিয়া নিয়ে আলোচনা হয়েছে কি কিভাবে যাবে। আমার মনে হয় শুভদীপ একটা লাইন আপ বানিয়েছে, তো আজকে আমরা শুনবো, then will take a call, এই লাইন আপটা ভালো লাগছে কি লাগছে না, we should do something different. তো এটা বেসিক্যালি আজকে আলোচনা।
তোমার প্রথম ছবি আর সেটার একশো দিন, প্রথমেই কেমন লাগছে সেটা একটু বলো।
ভীষণ ভালো লাগছে, একটা কি বলবো, একটা ভীষণ ভীষণ ভালো ফিলিং। আর গ্র্যাটিটিউডটা আজকে শুধুই আমার অডিয়েন্স, আমার ফ্যান ক্লাবস আর মিডিয়ার বন্ধুরা সবার জন্য, কারণ যারা প্রথম থেকে আমার জার্নিতে সাপোর্ট করে গেছে। আর আজকের দিনটা তো মানে প্রথম ছবির একশো দিন, এটা সত্যি স্বপ্ন, এবং সেই স্বপ্নটা সত্যি হয়েছে, তো আর কি বলতে পারি।
মিঠাই থেকে এখন মানুষ soumitrisha হিসেবে অ্যাড্রেস করছে, তো কোনটা বেশি ভালো লাগছে?
না দেখো, আমি এটা বলবো না যে মিঠাইয়ের পর soumitrisha বলে অ্যাড্রেস করছে, মিঠাই চলাকালীনও soumitrisha বলে অ্যাড্রেস করেছে, এবং তার ফলই হয়তো মিঠাই চলতেই আরেকটা ক্যারেক্টারে ঢুকেও সেটাতে টিআরপি এসছে মিঠি, এবং তারপরেই আবার মিঠাই শেষ হওয়ার কয়েক মাসের মধ্যেই ডিসেম্বরে রিলিজ, এবং রুমিকেও ইকুয়ালি দর্শক ভালোবাসা দিচ্ছে। তো সেখান থেকে বোঝা যায় যে soumitrisha হিসেবেও কিন্তু আমি অনেক ভালোবাসা কামিয়ে ফেলেছি।
তো এবার দর্শক নতুন ভাবে মানে কেমন ভাবে তোমায় দেখতে চলেছে, মানে আবার কি ছোট পর্দায় ফিরবে তুমি নাকি বড় পর্দায় এবারে দেখতে চলেছে তোমার দর্শক?
দেখো, যেটাই ভালো লাগবে সেটাই করবো। ওটাই আমি বলছিলাম কিছুক্ষণ আগেও একটা ইন্টারভিউতে যে অডিয়েন্সের এক্সপেকটেশন লেভেলটা অনেকটা বেড়ে যায়, তাই কাজ করতে হবে বলেই করলে অনেকগুলো কাজই এতক্ষণে হয়ে যেত, কিন্তু অডিয়েন্সের স্যাটিসফ্যাকশন লেভেল ম্যাচ করার জন্য নিজেকে বারবার ভাবতে হয় স্ক্রিপ্টটা পড়ার সময় যে এটা কি অডিয়েন্স পছন্দ করবে, এটা কি ভালো ভালোবাসবে, এই চরিত্রটা কি ভালো লাগবে, আগেরটার থেকেও বেশি ভালোবাসবে, তো সেটার জন্য হয়তো একটু ডিলে হয়, এবং এটা আমাদের অভিনয় জগতে সবার জীবনেই হয়। তো ডেফিনেটলি সঠিক সময় নিশ্চয়ই জানাবো।
একশো দিন তো হলো, এরপর প্রধানের থেকে আর কি এক্সপেকটেশন রাখছে?
হ্যাঁ, প্রধানের থেকে এক্সপেকটেশন আমার কিছুই ছিল না গো, আমার শুধু এটাই সবসময় গ্র্যাটিটিউড ছিল যে আমি এটার পার্ট হতে পেরেছি, এবং ভগবান আমাকে ভরিয়ে দিয়েছে একশো দিন, আমার কোনো এক্সপেকটেশন নেই।
দিদি, প্রজাপতির পর প্রধান একশো দিন কমপ্লিট করলো, কেমন লাগছে?
ভীষণ ভালো। কিরম লাগছে বল, মানে বলার নেই, মানে এত ভালো লাগছে। এবং প্রধানে আমার খুব ছোট রোল, অত রোল না, কিন্তু তাও যে একটা একশো দিন একটা ছবি তুল চলছে, তার একটা পার্ট হতে পেরেছি, সেটা আমার ভীষণ ভালো লাগছে।
পরবর্তী সময় কি আবার একসাথে দেখতে পাওয়া যাবে দর্শকদের?
সেটা তো একমাত্র অতনু, অভিজিৎ, দেব ওরা জানেন, শুভদীপ ওরা জানেন, আমি জানি না।
আজকে একশো দিন কমপ্লিট হলো, এরপর কি এক্সপেকটেশন রাখছে? আরো কত দূর এগোবে বলে মনে হচ্ছে?
মানে আমার আমার মনে হয় নিশ্চয়ই এগোবে, মানে প্রজাপতি যেরকম এগিয়েছে, তো প্রজাপতি যেমন দেড়শো পেরিয়ে গেছিল, তো সেটা আমার মনে হয় সেরকমই হবে।
দর্শকদের কি বলবো?
দর্শকদের বলবো বাংলা ছবির পাশে দাঁড়ান, বাংলা ছবি দেখুন, আর আমাকে ভুল বুঝবেন না।
প্রধানের আজকে একশো দিন কমপ্লিট হয়েছে, এতদিন ধরে সিনেমা হলে চলছে, মানুষ এত ভালোবাসা দিচ্ছে, কেমন লাগছে?
না, অবশ্যই ভালো লাগছে যে প্রধান ভালো চলবে, ভালো দর্শকরা দেখবে, আমরা কনফিডেন্ট ছিলাম, আমাদের সেই আশা পূরণ হয়েছে। যে ভালো লাগছে যে ভালো সিনেমা হলে দর্শকরা এখনো দলে দলে সিনেমা হলে আসে। প্রধান মানে আজ এই হল কাল ওই হল সেরকম নয়, টানা নন্দন ওয়ান, রাধা স্টুডিও, পিভিআর, আইনক্সে চলছে এবং দর্শকরা দেখছে। এটা বাংলা সিনেমার জন্য খুব একটা ভালো দৃষ্টান্ত, ভালো উদাহরণ যে এরকম যদি ভালোভাবে সিনেমা তৈরি হয় এবং দর্শকরা আসেন, তাহলে লোকে বাংলা সিনেমা করার জন্য ইন্টারেস্টেড হয়।
আমরা একদম সেই ট্রেলার লঞ্চের সময় থেকে শুনেছিলাম যে এক্সপেকটেশন আছে যে প্রজাপতির থেকেও বেশি হিট হোক, তো সেই এক্সপেকটেশন কি কোথাও গিয়ে পূর্ণ হলো?
না না, অবশ্যই এখনো তো শেষ হয়নি, চলছে। প্রজাপতিও দেড়শো দিনের ওপর চলেছিল, প্রধান তো সবে আজকে একশো দিন, একশো দিনেও এরকম বিভিন্ন থিয়েটারে খবর পাচ্ছি যে একটা উন্মাদনা রয়েছে। সেটা দেড়শো দিন পেরোলে তখনই বলা যাবে যে কোনটা এগিয়ে গেল।
আজকে একশো দিনের সেলিব্রেশন, প্রধান একশো দিন হয়ে গেছে, সিনেমা হলে চলছে, কেমন লাগছে এই ফিলিংসটা?
খুবই ভালো লাগছে যে একশো দিন চলছে সিনেমা, এবং এই জন্য বাংলার সকল মানুষকে প্রণাম জানাই, কারণ তারা এত আশীর্বাদ করেছেন, ভালোবেসেছেন। টনিক হান্ড্রেড ডেজ হয়েছিল, প্রজাপতি হয়েছিল হান্ড্রেড ডেজ, এবং প্রধান হান্ড্রেড ডেজ হচ্ছে, এবং টানা সিনেমা হলে চলছে, এবং আমরা খুব খুশি যে এভাবে টানা চলছে এবং বাংলার মানুষ দেখছেন। তো এই জন্য আমরা সকল মানুষকে প্রণাম জানাতে চাই, এবং প্রণাম জানাতে চাই তোমাদের মতন সকল রিপোর্টার, জার্নালিস্ট বন্ধুদের, মিডিয়া প্রফেশনালিস্টদের, যারা সবাই আমাদের সবসময় হেল্প করেছেন যাতে ভালো ছবি যখন হয়েছে বানিয়েছি আমরা, তখন সেটা বলেছেন এটা ভালো ছবি, সেটা টনিকের ক্ষেত্রেও, প্রজাপতির ক্ষেত্রেও, প্রধানের ক্ষেত্রেও, এবং মানে সেই জন্যই সকল মানুষ দেখছে, ভালোবাসছে। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাতে চাই।
এই দেবদার সাথে তোমার জুটি তো প্রত্যেক বছর একটা ধামাকা নিয়ে আসে, নতুন এই বছর কি ধামাকা আসতে চলেছে দর্শকদের জন্য?
নতুন ধামাকা আমার মনে হয় আমাদের প্রযোজক অতনুদা, অতনু রয় চৌধুরী, উনি বললে ভালো হয়, কারণ এই ধরনের অ্যানাউন্সমেন্টগুলো অতনুদা দেব করে থাকেন। তবে জুটি বলবো না, এটা একটা টিম ওয়ার্ক, শুধু দেব বা অতনুদা নন, আমাদের যে স্ক্রিপ্ট রাইটার আছে শুভদীপ, শুভদীপ আর আমাদের টনিক, প্রজাপতি এবং প্রধান, ওর লেখা, চিত্রনাট্য এবং ডায়লগ। তো আমাদের একটা টিম কাজ করে, মিউজিক ডিরেক্টর আছে রথিজিৎ ভট্টাচার্য, তো সবাই মিলে আমরা করি। এবং আমাদের যে টিম আর্টিস্ট, এই সবাই মিলে একটা টিম, সবাই আমাদের গল্পে ইনপুট দেয় এবং আমরা ভালো কাজ করি প্রতি বছর। তো ডেফিনেটলি আবার আগামী দিনও ভালো কিছু করবো সবাই মিলে, এবং তোমরা সবাই জানতে পারবে।
প্রথমে প্রধান নিয়ে জিজ্ঞেস করি, আজকে প্রধানের হান্ড্রেড ডেজ কমপ্লিট হচ্ছে, তো কেমন লাগছে?
এটা নতুন করে আর কিছুই বলার নেই। Feeling extremely happy and blessed যে আমি একটা এত মানে আহ, বড় you know like একটা টিমের সাথে কাজ করার সুযোগ পেয়েছি, এত জ্ঞানী গুণী মানুষদের সাথে কাজ করার সুযোগ পেয়েছি। আর এটা আমি যেটা আগেও বললাম যে এখন ওটিটি জেনারেশনে একটা আহ, ছবি সিনেমা হলে একশো দিন চলা মানে it's a huge thing, আর তাও আবার যখন সেটা বাংলা ছবি। তো ডেফিনেটলি দর্শকের এত ভালোবাসা পেয়ে খুব ভালো লাগছে। আর এখনো যারা প্রধান দেখেননি তারা প্লিজ যান, প্রধান দেখুন, আপনাদের সকলের সবার খুব ভালো লাগবে।
দেবদার সাথে প্রধান, তারপরেই আবার খাদান, তো মানে সেই এক্সপ্রেস মানে এক্সপিরিয়েন্সটা তোমার কেমন আর কিভাবে শিডিউল চলছে এখন, বা খাদান নিয়ে এবারে কি এক্সপেকটেশন থাকবে?
আহ, প্রথম কথা এটা বলি যে মানে আমার মনে হয় যে আহ, একজন আর্টিস্ট হিসেবে এটা আমার কাছে খুব বড় পাওয়া। হয়তো আমার প্রধানে দেবদার সাথে স্ক্রিন শেয়ার করা হয়নি, বাট তারপরে খাদান, খাদানের যখন অফারটা আমি পাই তখন I felt actually I was numb, কারণ আমার জন্য এটা খুব একটা মানে আহ, সু- মানে সারপ্রাইজিং ছিল ব্যাপারটা। বাট ডেফিনেটলি খুব ভালো লাগছে, কারণ দেবদার মতো একটা সুপারস্টারের সাথে কাজ করার সুযোগ পাচ্ছি। I think it's a huge thing for me. খাদানের shoot খুব ভালো চলছে, আমরা সবাই খুব মজা করে শুট করছি। আমি, দেবদা, যিশুদা, বারখা, মানে we went to Asansol, ওখানেও experience was very nice. But ছবিটার ব্যাপারে খুব বেশি কোনো কথা বলবো না, that's the you know surprise.
চমক আসতে চলেছে।
একদম চমক আসতে চলেছে, বাট সেটাও it's gonna be huge.
Pradhan বলতেই প্রথম যেটা বেজে ওঠে টাইটেল ট্র্যাক, যেটা তোমার গাওয়া, তার সাথে সেটা হান্ড্রেড দিন কমপ্লিট হলো সিনেমা হলে, তো কেমন লাগছে?
তো অসাধারণ। আমি আমি বললাম যে আমি বেঙ্গল টকিজের সাথে এবং এর টিমের সাথে পরপর তিনটে ছবিতেই কাজ করলাম অ্যাজ এ মিউজিক ডিরেক্টর।
আর এই ছবিতে নিজে গানও গেয়েছি এবং এই গানটা একটা জনপ্রিয়তা পেয়েছে। আমি এখনো দেখে লোকের রিল তৈরি করছে, তো অবশ্যই ভালো লাগে টিমের পার্ট হয় এবং এক্সপেকটেশন আরো অনেক বেড়ে গেছে। আমি আশা করবো আগামী দিনে টিমের সাথে যতগুলো কাজ করবো প্রত্যেকটা ছবিতেই একশো দিন দেখতে পাবো।
আসন্ন ছবিতেও দেবের আসন্ন ছবিতেও তুমি কাজ করতে চলেছো, সেটা আমরা শুনতে পাচ্ছি, তো সেটা নিয়ে কি বলবে?
দেবদার ভরসা, দেবদা আমাকে যোগ্য মনে করেছে, স্পেশালি প্রধানের কাজ শুনে দেবদার পছন্দ হয়েছে, ওই জন্য খাদানের জন্য আমাকে অ্যাপ্রোচ করে। এবং একটা গান এখন তো ফাইনাল হয়েছে, সবার এক্সপেকটেশন এই গানটা মানুষের খুব পছন্দ হবে, সো ভেরি মাচ এক্সাইটেড। আবার আপনার মুখোমুখি হবো ওই গানটা নিয়ে, তার অপেক্ষায় রয়েছে।
আর এই প্রধানের আজকে একশো দিন কমপ্লিট, যদি প্রধানের টাইটেল ট্র্যাকে দুটো লাইন শুনতে পাওয়া যায়।
মানুষের পাশে একলা সে একাই প্রধান, ভালো মন্দের দ্বন্দ্বে সে একাই প্রধান, যতবার অন্যায় পাবে ইশারা ততবার পাপীদের ভাঙবে শিরদাঁড়া, পার পাবি না ছাড় পাবি না আসে রে আসে প্রধান, নাগার নাগার নাক্কা যতই দিবি রে ধাক্কা ভাঙবে সব পাক্কা হো প্রধান।
আমরা হয়তো তোমাকে স্ক্রিনের সামনে দেখতে পাই না, তবে তোমার লেখাই ফুটে আসে মানে স্ক্রিনে, আর মানুষ সেটাকেই ভালোবাসা দেয়। আর আজ সেইভাবেই প্রধানের একশো দিন, তো কেমন লাগছে?
প্রধানের একশো দিনের আগে আহ, এখন তো খুবই ভালো লাগছে একশো দিন, কিন্তু তার আগে যে কতগুলো দিন আমাদের পরিশ্রম, সবাই মিলে একসাথে বসে কাজ করা, একসাথে বসে গল্প করতে করতে পুরো জিনিসটাকে রেডি করা, সেই দিনগুলোর ভীষণ ভালো ছিল। সেই দিনগুলো আমরা এত মজা করে কাজ করতাম, সেটা রেজাল্ট যে একশো দিন এবং পরপর শুধু এই প্রধানের একশো দিন না, টনিক, প্রজাপতি, প্রধান, এই তিনটের যে পরপর হ্যাটট্রিক, সেগুলো মানে হ্যাঁ, এক্সপেকটেশন বলতে আমরা সবসময় মনে করি যে আহ, ভালো কাজ করব, কাজ করব যখন ভালো কাজ করব, কোনো রকমে মানে দর্শকদের ঠকাবো না, মানে দর্শকরা যেটা চায় সেটা আমরা, আহ, দর্শকদের মনের কথাটা আমরা হয়তো সামান্য হলেও বুঝতে পারি, কারণ এত বছর ধরে টেলিভিশনে কাজ করি আমরা।
সামনে যেগুলো আসতে চলেছে সেগুলো এক্সপেকটেশন।
তো আমি, অভিজিৎ দা, দেব, অতনুদা তো রয়েছেই মাথার ওপর ছাদ, মানে ছাতার মতো। তো একসাথে মিলে আমরা যেটা আহ, ঠিক করি এবং আমরা জানি যে আহ, দ- মানে আহ, এটা, এটা প্রমাণিত যে দর্শকদের ভালোবাসায় দর্শকদের কাছের হয়ে ওঠে সেগুলো।
কথা বলে নিলাম এই ছবির কলাকুশলীদের সাথে এবং শুনলাম যে ঠিক কতটা আনন্দিত তারা। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন জিও বাংলার পর্দায়। ক্যামেরায় দেবস্মিতার সাথে আমি সুচিস্মিতা, দেখতে থাকুন Jiyo Bangla.